কিন্তু গুরুর মধ্যে পার্থক্য আছে। আমি বলি আপনাদের কাছে, যারা গুরুগিরি ব্যবসা করে খায়, বলে না যে আমাদের কয়েক পুরুষ যাবত আমরা এই গুরুগিরি করেই খাই, আসে না? একে বলে কুলগুরু। এই কুলগুরু বাদ ধ্বংস করার তরে মহাপ্রভু এসেছিলেন নদিয়াপুরে। এই কুলগুরু একমাত্র হতো কারা? পৈতাধারী ব্রাহ্মণ যারা। ঠিক বলছি না বেঠিক বলছি? ঠিক তো? যে ব্রাহ্মণের কাছ থেকে আমার ঠাকুর দাদা দীক্ষা নিয়েছিল, তার ছেলের কাছ থেকে আমার বাবার নিতে হবে, তার ছেলের কাছ থেকে আমার নিতে হবে। কিন্তু কুলগুরু যে কারে কয়, মানুষ জানতো না তার পরিচয়। যার কুলকুণ্ডলিনী চেতন হয় তাকে কুলগুরু বলে দিয়েছে পরিচয়। ওটা বংশানুক্রমে গুরুগিরি নয়। তাহলে কুলকুণ্ডলিনী কোথায়? দেহতত্ত্ব না জানিলে বোঝা যাবে কোনো কালে? এই ধরো, সেই কুলকুণ্ডলিনী তত্ত্বটা যে বোঝে না, জানে না, তারে চড়াইয়ে খেতে একটু তাড়াতাড়ি সুবিধা হয়। এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন। পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া, তার সঙ্গে দশ ইন্দ্রিয় লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, এই চব্বিশ তত্ত্বে মানব দেহেরই গঠন। সহস্রার পদ্ম হয় সহস্র এক দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলকমণ্ডল, নাসামূলে দ্বিদল পদ্ম রূপখঞ্জ নাখি, কণ্ঠজুড়ি ষোলো দল পদ্ম দিল রাখি, হৃৎপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলিনী দশ দল নাভিমূলে, নাভির নিম্ন ভাগে আছে এক সরোবর, অষ্টাদল পদ্ম আছে তাহারও ভিতর, তাহার মধ্যে আছে নারী সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী তাতে আছে আটি, তার মধ্যে সাতশত প্রধান যে হয়, শতাধিক চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ রয়। একশো চব্বিশের মধ্যে বত্রিশ নারী দেখো, বিশ্বধরী নামে ইহা হয়েছে উল্লেখ। এই বিশ্বধরীর মধ্যে চতুর্বিংশ শ্রেষ্ঠ, চতুর্বিংশে চতুর্দশ হয়েছে গরিষ্ঠ। এই চতুর্দশের মধ্যে আছে নারী তিন, ইড়া পিঙ্গলায় আর সুষমা প্রবীণ, বামভাগে ইড়ায় আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা চক্রভেদী রইলা। এই যে দেহতত্ত্ব যেই জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। একজন হাতুড়িয়া ডাক্তার আর একজন এমবিবিএস ডাক্তার কি এক হবে? খুব ভালো করে এগুলো বুঝতে হবে। খালি এমবিবিএস পাশ করলেই হবে না। জানেন যত নারী নরে, এক এক ডাক্তার এক এক বিষয়ের উপরে স্পেশালিস্ট হতে পারে। যে হার্ট স্পেশালিস্ট হয়, কার্ডিওলজি, সে এই হৃদযন্ত্র সম্পর্কে যতটা ওয়াকেবহল হয় অন্য ডাক্তার তা নয়। যে চেস্ট স্পেশালিস্ট হয় তে ফুসফুস সম্পর্কে খুব ভালো জানেন সেই ডাক্তার মহাশয়, ঠিক তো? ঠিক ওই রকম তারা কিন্তু শুধু ওই পুস্তক অধ্যয়ন করে ডাক্তার হয় না চরাচরে। একটা দেহকে কেটে খণ্ড খণ্ড করে তার কোথায় কোন যন্ত্র বিরাজ করে, কোন অঙ্গ প্রত্যঙ্গ দেহের ভিতরে, সেগুলোকে সমস্ত বিষয়ে অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়। ঠিক তেমন সদ্গুরু কারা? কুলকুণ্ডলিনী চেতন করে নিজের আত্মসত্তাকে দেখতে পারে, এই দেহের ভিতরে কোন স্তরে কে বাস করে সমস্ত সন্ধান জানে তারা। তো সেই গুরু আর বংশানুক্রমে ব্যবসায়ী করে খায় গুরু এক হবে? এক হবে কখনো? বংশানুক্রমে যারা গুরুগিরি করে খায় তারা ভাবে একটা দুটো শিষ্য করতে পারলে এক বিঘে জমির ফসল হয়। অন্তরে আছে ভাবো, শিষ্য বাড়াবার জন্য আমি দালাল লাগিয়ে দেব। দেখেছেন, কানে দেব ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস। না, ওই গুরু নয় বাবারে। এই জন্য একটা গান আছে, শোনো, একটু লাগবে এটা। ও তোর দেহ জমি, এ কালীচরণ শোনো, ও তোর দেহ জমি রইল পতি। খুব ভালো আছে সাউন্ড। কেন চাষ করলি না মন চাষা, শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা,
শেষকালে হবে দুর্দশা, শেষকালে
শেষকালে হবে হবে দুর্দশা।
দশা।
তোর এই দেহ জমি রইল পতি, দেহ জমি
দেহ জমি রইল পতি,
তোর দেহ জমি। ও গোসাই, ওটো কেন? ও আচ্ছা, বাইরের কাজ সারবা। তোর দেহ জমি রইল পতিত, দেহ জমি
রইল পতি,
কেন চাষ করিলি না ও মন চাষা?
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
দুর্দশা। এই গানটা একটু লক্ষ্য করে শুনুন, সব বলা আছে। তাহলে চাষ করতে হবে দেহ জমি। দেহ জমি চাষ করবা কি দিয়ে? বলদ পাবা কোথায়? লাঙল পাবা কোথায়? এই দেহের মধ্যে আছে। এইগুলো কি ওই চাষি বলতে পারবে? ছয়টি বলদ আছে ঘরে। ছয়টি বলদ কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমি যে আলোচনাগুলো করব বিশ্ব মানবের কল্যাণের জন্য, এখানে রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, হিন্দু, মুসলমান, আমার আলোচনায় থাকবে না কোনো ব্যবধান। মানুষের, বিশ্ব মানুষের, বিশ্ব মানবের, সবাই শোনো, বিশ্ব মানব। ছয়টি বলদ আছে ঘরে, শীঘ্র নেড়ে নাংলা করে। ছয়টি বলদ
ছয়টি আছে ঘরে,
ও খাপা, শীঘ্র
শীঘ্র রে নাংলা করে,
তোর জঙ্গলা জমি থাকলে পড়ে,
জংলা জমি থাকলে পড়ে,
তোর জঙ্গলা জঙ্গলা জমি, এই জঙ্গলা জমি থাকলে পড়ে হবে রে কাল কেউটের বাসা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
এই ছয়টি বলদ, যাকে তোমরা হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, কালী ভক্ত বলো, রাম ভক্ত বলো, যা বলো, মানুষ, সমস্ত মানুষের ভিতরে আছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমি বিশ্ব মানবের জন্য, যারা গুরু তারা বিশ্ব মানবের কল্যাণের কথাই বলে।
এবং সনাতন ধর্ম সেই কথাই শিক্ষা দিয়েছে কি? সর্বতে সুখিন সন্তু সর্বসন্তু নিরাময়া। বিশ্বের সবাই সুখী হোক, সবাই নীরোগ হোক, সবাই শান্তি পাক। এবং প্রত্যেকটা গুরু গোসাইদের তাই কামনা করা উচিত। আমি হিন্দু ধর্মের মানুষ বলে শুধু হিন্দুর কল্যাণ চাইব না, কোনো গোসাই তা করে না। বিশ্ব মানবের কল্যাণ। এই ছয়টি বলদকে নাংলা করতে হবে, তাহলে এদের খাদ্য দিতে হবে। এরা কি খেতে ভালোবাসে, কি খাবার দিলে এরা বসে আসে। লাঙলে জুড়ে দিলে ঠিক মতো চাষ করা যায়। কোন লাঙলে? জ্ঞানের লাঙলে ছয় বলদকে জুড়ে দিলে এরা ঠিক মতো জমি চাষ করবে। বাহ, তাহলে কৃষক লাগবে তো, চাষ করলে তো হবে না। দেহের দশ কৃষকে বশ করে নে, খেপারে ও খেপারে খেপা। বাবা বাবা ভূপালি সারে গা পা ধা সা। বাবা বাবা দশ কৃষকে বশ করে নে, চাষতে জমি রসের বনে। দশ কৃষকে
দশ কৃষকে বস করে নে,
রাধে।
চাষ দে জমি রসের গনে।
এই দশ কৃষক কে কে জানতে হবে তো নাকি? এটা কি কালীচরণ বলে দেবে? পারবে না। হরিচরণের মতো যারা গোসাই আছেন, যারা গুরু কৃপা লাভ করেছেন, তারাই তত্ত্ব বলতে পারে। পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, এই দশটা ইন্দ্রিয় যারা কাজ করে, কৃষকরা তো কাজ করে। তাহলে জ্ঞান ইন্দ্রিয় পাঁচটা কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর কর্মেন্দ্রিয় পাঁচটা কি? হস্তপদ, গুহ্য, লিঙ্গ, পাক।
এই যে দশটা ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়কে তোমার বশে আনতে হবে। তাহলে বশে আনার পদ্ধতি কি তা কি জানে কালীচরণ? বাবা, যদি এগুলো তুমি জানতে চাও তাহলে দীক্ষা নাও, আর যদি ভাবো যে আমি চাষ করব, খাওয়া দাওয়া করব, প্রোডাকশন বাড়াবো, করে বেড়াও গিয়ে, আমার কাছে এসে। এক পরামানিক, রাগ করবেন না কেউ, এই জায়গায় কেউ থাকতে পারেন পরামানিক, এটা আমার গল্পের পরামানিক। সে বাড়িতে ত্রিনাথের মেলা দিয়েছে। ত্রিনাথের মেলা দেবার পরে ভক্তবৃন্দরা এসে জড়ো হয়েছে তার ঘরে, গান বাজনা করেছে। ত্রিনাথের তিনটে গান গাইতে হয়, গায় না কি বাবা? গাইতো নাকি? ও তিন পয়সাতে হয় যার মেলা, হায় কলিতে ত্রিনাথের মেলা, গায় না? দেখবেন মেলা যখন শেষ হয়ে যায় তখন বাড়ির কর্তা আত্মনিবেদন করে, ভক্তগণ সাক্ষাৎ, ত্রিনাথ ঠাকুর সাক্ষাৎ। বেশিরভাগ আগে ত্রিনাথের মেলা হতো গাভীতে যদি বাচ্চা দিত, ঠিক বলছি তো নাকি? একুশ দিন পরে ত্রিনাথের মেলা দিত, দই পাতাইয়ে, দই খই মুড়ি দিয়ে। বাবা আপনারা জানেন তো এগুলো নাকি? হ্যাঁ, না জানলে আমার বলে কোনো রস পাবো না আমি। তখন দাঁড়িয়ে বলছে গলায় গামছা নিয়ে, ভক্তগণ সাক্ষাৎ, ত্রিনাথ ঠাকুর সাক্ষাৎ, আমার আর কিছু কামনা নাই। কামনা করে না যে আমার মেয়েটা যদি বিয়ে হয় আমি আবার ত্রিনাথের মেলা দেব, কিংবা আমার আর একটা গাভী আছে, তার গর্ভে বাচ্চা আছে, সুন্দরভাবে যদি প্রসব করে তাহলে আমি আবার ত্রিনাথের মেলা দেবো। আর কিচ্ছু পাইনি। ও বলেছে কি তা জানেন? ও বলেছে যে আমি আর কিছুই কামনা করি না, আমি যেন জন্মে জন্মে নাপিত হয়ে জন্মাতে পারি। এখন ভক্তরা তো অবাক হয়ে যায়, এটা কি কথা হলো, এ কি কথা? তখন একজন জিজ্ঞেস করেছে, আচ্ছা ভাই একটা কথা বলো, কি অনেকে অনেক কিছু কামনা করে, তা তুমি এই কথা বলছো কেন, জন্মে জন্মে যেন নাপিত হয়ে জন্মাতে পারে? বলে হ্যাঁ, এটা তোমরা বুঝতে পারবে না। কেন? এই পরামানিক হয়ে জন্ম নেওয়াই যে কি শান্তি এ তোমরা জানো না। বলে কেন?
হারে কপাল, দেখো তোমরা ধান লাগাইলে মনে করো বন্যার জলে ধান ভেসে গেল, কি হবে? কান্নাকাটি আরম্ভ হবে চাষি। তোমরা মাঠে বাকলাই ফসল করলে, এমন বৃষ্টি হলো বাকলাই ফসল পচিয়ে গেল, হবে তো? বলে হ্যাঁ। তোমরা টাকা রাখলে অনেক টাকা পাবা বলে, দেখো কত টাকা মার গেল, রোজভ্যালি, সারদা, এপিলাইন, কত রকমের। কিন্তু বাবা আমি যা ফসল বুনেছি একবার, আমার মাইন নাই, ওই একবারই খুর আর কেচি কিনেছি। টোনটা একটু বেশি আছে, টোনটা একটু কমবে, ভলিউমটা একটু বাড়বে। বলে এই যে একবার যদি কেনা যায়, মাঝে মাঝে একটু ধার দিতে হয়, বুঝতে পারছো? তাহলে চুল দাড়ি কিন্তু মানুষের বাড়বেই, বন্যা হোক আর ঝড় হোক আর সুনামি হোক, চুল আর দাড়ি ও কেউ ঠেকাতে পারবে না কোনো কিছুতে, কিন্তু এই ফসল নষ্ট করতে পারবে না। আর আমাদের কাছে আসতেই হবে। আর আমরা রাজার কান ধরে ওই টেনে দাঁড়িয়ে ছেড়ে দেব। এই অধিকার আর কারো নাই, একমাত্র পরামানিকের আছে রাজার কান ধরার। এই জন্য আমি বড় শান্তি পেলাম বাবা, আমি আর কিচ্ছু চাই না, যেন জন্মে জন্মে আমি নাপিত হয়ে জন্মাই। মানে যদি তুমি ভাবো আমার আর কিছুর দরকার নাই, আমি জমিতে ফসলও ফলাবো, আমি খাওয়া দাওয়া করব, স্ত্রী নিয়ে সন্তান জন্মাবো, আত্মতত্ত্ব জ্ঞান দিয়ে আমার দরকার নাই, তাহলে সাধুগুরুর কাছে এসো না, তার দরকারই নাই। দশ কৃষকে বস করে নে খেপারে, ওরে ও ও খেপারে, বারে দশ কৃষকে বস করে নে, চাষ দে জমি রসের গুণে, জমির জোহারালে আর পাবি নে,
জোহারালে আর পাবি
আজকে এর প্রত্যেকটা কথার মধ্যেই দর্শন আছে। চাষ দিতে হবে কোন সময়? রসের গুণে। কোন রস? রসে আসে রসে বৈশে রসে করে ভর, রসের মধ্যে বাস করে মোর কৃষ্ণ নটবর। যে রস পিতা মাকে করেছিল দান, সেই রসে গড়ায় আমার এই দেহ খান। সেই বিন্দু সত্তা ব্যভিচারে গেলে সাধন ভজন হবে না, সে যাবে রসাতলে। জয় রাধে। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় ওই মস্তকের রমণী, তাহা দিয়া খেলা করে দেব পদ্মজনী। সাধকের স্থান হয় ওই বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন। এই তত্ত্ব শ্রীগুরুর কাছে জেনে নেবে, কি করিয়া বিন্দু তোমার ধরে রাখতে হবে। এইটা হচ্ছে রস। এই রসের গুণেই তোমার সমস্ত চাষ দেওয়ার টাইম আর ফসল ফলানোর টাইম। যারা এখন হারাইয়ে পলাইয়ে সব শেষ হয়ে গেছে, বসে বসে কান্দা ছাড়ার উপায় নাই। দশ কৃষকে বস করে নে, খেপা চাষ দে জমি রসের গুণে। দশ কৃষক
দশ কৃষকে বস করে নে,
আরে
চাষ দে জমি রসের বনে।
জমির জোহারালে আর পাবি নে,
জহারালে আর পাবি নে,
জমির জোহারালে, জমির জোহারালে আর পাবি নে, জোহারালে
জহারালে আর পাবি নে,
বৃথা হবে তোর লাঙল চষা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
পাকা চাষি ছোট যারা ভাবে, ও খেপা, পাকা চাষি যারা ভাবে তার কাছে চাষ শিখতে হবে। পাকা চাষি জয় রাধে
পাকা চাষি যারা ভবে,
হরিবল। আরে
তার কাছে চাষ শিখতে হবে।
হয় রে পাকা চাষি যারা ভাবে বেঁধে রেখো বাপে, তার কাছে চাষ শিখতে হবে। পাকা চাষি
পাকা চাষি যারা ভাবে তার কাছে চাষ শিখতে হবে।
ওরে যার বীজে ফলন বাড়াবে।
যার বীজে ফলন বাড়াবে,
ও বাবা, সব বীজ কিন্তু এক রকমের হয় না। বিডিওর থেকে যে বীজগুলো দেয় পঞ্চায়েত হয়ে আসে। এই জন্যে কোন বীজে কোন ফলন ভালো হবে এটা চাষিরা, যারা পাকা চাষি তারা জানে, ঠিক কি না?
ও বাবা,
ওরে যার বীজে ফলন বাড়াবে, যার বীজে
যার বীজে ফলন বাড়াবে,
যার বীজে ফলন বাড়াবে তার কাছে করে যাওয়া আসা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
এত বীজের কথা আছে, এর মধ্যে প্রধান বীজ কোনটা? গৌর কাজল বীজের গোড়া। তার মানে গৌর কাজল মানে গৌর বর্ণা রাধারানী, আহা, আর কালো বর্ণ কৃষ্ণ। হ্যাঁ, কালো বর্ণ কৃষ্ণ। হ্যাঁ, তাহলে এই যুগল বীজ, এই যে রাধা কৃষ্ণ তত্ত্ব, গৌর কাজল বীজের গোড়া বলে গেছে আমার চাষি গোড়া।
গৌর কাজল বীজের গোড়া
গৌর কাজল রাধে
বলে গেছে চাষি গোরা,
অধম শিমিরে তোর কপাল পোড়া।
অসীম রে তোর কপালে পোড়া,
অধম অসীম রে তোর, অসীম রে তোর কপাল পোড়া,
অসীম রে তোর কপালে পোড়া,
কেবল ভবা পাগলা শেষ ভরসা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
আমি অনেক তত্ত্ব ব্যাখ্যা করে বললাম গানে, কোন বেশি আছে কোনটায় বললাম গানে গানে, অনুমান নহে বললাম দেখাইয়ে বর্তমানে। আমি একটা প্রশ্নের জবাব কিন্তু চলছে, এখন আর দুটো ধরি নাই, খেয়াল আছে তো? আমি দুই এক কথায় জবাব দিতে পারতাম, কিন্তু আপনাদের আমি ফাঁকি দেব না। যতটা গুরু কৃপায় লাভ করেছি ঢেলে দিয়ে যাব। তাহলে তোমাদের বীজে যে ফসল ফলায় সে ফসলে দেহের খাবার হয় গো বাবা, আত্মার খাবার নয়। আত্মা মনের খাবার পেতে চাও যদি যাও সাধুর দরজায়। জয় রাধে। যখনই টোন কমবে একটু ভলিউম বাড়বে, এটা নিয়ম, সবসময় লক্ষ্য রাখবেন এটা। সেই আত্মার মনের খাবার পেতে গো মানুষ সাধু সঙ্গ করে, আর গুরুর দেওয়া বীজের দ্বারায় প্রেম ফল ফলতে পারে। আর প্রেমে ফল প্রেম ফল ফললে কি হয়? পাগল বিজয় সরকার, ভাবুক কবি, প্রেমিক কবি, সাধক কবি, যিনি অসীম সরকারের দাদু গুরু ছিলেন, তিনি বলেছেন প্রেমে দেখায় সবই সমান, ভক্তি দেখায় মুক্তির সোপান। জ্ঞানী করে পথের সন্ধান সহজ ও সরল, প্রেমিক হলে ঝরায় তারা দুই নয়নের জল। প্রেম লাভ জীবনের সবচাইতে বড় লাভ।